হিজাবের ক্যাপের পাশের মাপটা কতটুকু নিতে হয়, এরপরে কতটুকু লম্বা নিলে পারফেক্ট হবে, A to Z share করব, যাতে করে নতুন যারা আছেন একবার ভিডিওটি দেখলে আপনারা হিজাবের ক্যাপগুলো কাটিং করে নিতে পারেন। প্রথমে কাপড়টা ওপেন করব। যখন আমরা ক্যাপ কাটিং করব অবশ্যই পায়ের সাইডটা কিন্তু আমাদের দিকে রাখতে হবে। এরপরে কিন্তু এখানে আমাদেরকে ডাবল ভাঁজ করে নিতে হবে। আপনাদের বডি বেশি হলে এখানে সেলাই মার্জিন সহ আপনার 5.5 ইঞ্চি নেবেন, কম হলে 5 ইঞ্চি নেবেন। এরপরে আমরা এই সাইডে একটা মার্জিন করে নিব। তো দেখুন মার্জিনটি করার পরে এরপরে কিন্তু লম্বা নিতে হবে। তো এখানে কিন্তু আপনাদেরকে অ্যাকুরেট মাপটা নিতে হবে। মাপটা যদি আপনাদের কম বেশি হয় তাহলে কিন্তু হিজাবের সামনের যে ক্যাপটা থাকবে ক্যাপটা কিন্তু ফুলে থাকবে, ঘোষ ধরে থাকবে। তো এখানে 9 ইঞ্চি থেকে শুরু করে আপনারা কিন্তু 11 ইঞ্চি নিতে পারবেন। তো এখানে কিন্তু আমি 10 ইঞ্চি নিব। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের বডির মাপ অনুযায়ী 9 থেকে 10 ইঞ্চি পরিমাণ নেওয়ার পরে স্কোয়ারভাবে কিন্তু আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো দেখুন এভাবে কাটিংটা করার পরে এখানে কিন্তু দুইটা পার্ট থাকবে। এরপর এভাবে ভাঁজ দিয়ে আমরা কিন্তু 4 পার্ট করে নিব। তো দেখুন এই যে কোনাটা যা আছে খোলা সাইডটা, যে এই সাইডটা কিন্তু আমাদেরকে এখানে শেপ দিয়ে তারপর সুন্দর করে কিন্তু ক্যাপটা কাটিং করে নিতে হবে। তো এইভাবে কিন্তু আপনারা সুন্দর করে শেপ দিবেন, তারপরে কিন্তু কাটিং করে নেবেন। কাটিং করার পরে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এরপরে কিন্তু ঠিক মাঝখানে একটা চিহ্ন করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।